সূরা আল ইমরান পবিত্র কুরআনের তৃতীয় সূরা এবং এটি মদিনায় অবতীর্ণ। এই সূরার আয়াত সংখ্যা 200 এবং এতে ২০টি রুকু রয়েছে। সূরাটির নামকরণ করা হয়েছে ইমরানের বংশধরদের নামে, যা এই সূরার ৩৩ ও ৩৪ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। ইমরান ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের নানা এবং হজরত মারিয়াম আলাইহিসসালামের পিতা। সূরা আল ইমরান বিভিন্ন সময়ে বিভিন্ন অংশে নাজিল হয়েছে। এর ঐতিহাসিক প্রেক্ষাপট বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত। হিজরি নবম বছরে নাজরান, বর্তমান ইয়েমেনের একটি অঞ্চল, থেকে একটি খ্রিস্টান প্রতিনিধি দল মদিনায় আসে। এই দলে ৬০ জন সদস্য ছিলেন, যাদের মধ্যে ৩ জন নেতা এবং ১৪ জন উপনেতা ছিলেন। তারা হজরত ঈসা আলাইহিসসালামের ব্যাপারে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিতর্ক করে। তাদের করা বিভিন্ন প্রশ্নের জবাবে এই সূরার প্রথম ৮৩টি আয়াত নাজিল হয়। এই আয়াতগুলোতে খ্রিস্টানদের ত্রিত্ববাদ ও যিশুর পুত্রত্বের ধারণার অসারতা তুলে ধরা হয়। এছাড়াও সূরাটির কিছু অংশ বদর ও উহুদ যুদ্ধের প্রেক্ষাপটে নাজিল হয়েছে। সূরার প্রথম ৩২টি আয়াত বদর যুদ্ধের কাছাকাছি সময় অবতীর্ণ হয়। উহুদ যুদ্ধের পরে সূরার শেষ অংশ ত্রয়োদশ রুকু থেকে শেষ পর্যন্ত নাজিল হয়। উহুদ যুদ্ধে মুসলিমদের সাময়িক পরাজয় ও এর থেকে প্রাপ্ত শিক্ষা এই অংশে আলোচিত হয়েছে। সূরা আল ইমরানের প্রধান আলোচ্য বিষয় হল আল্লাহর একত্ববাদ, নবীদের প্রতি বিশ্বাস এবং ঔষিক কিতাবের সত্যতা। এই সূরা দুটি প্রধান দলকে সম্বোধন করে, আহলে কিতাব, ইহুদি ও খ্রিস্টান এবং মুসলমান। এই সূরায় ইহুদি ও খ্রিস্টানদের তাদের বিশ্বাসগত বিচ্যুতি ও চারিত্রিক দুর্বলতা সম্পর্কে সতর্ক করা হয়েছে। তাদের জানানো হয়েছে যে কোরআন সেই একই সত্যধর্মের দিকে আহ্বান করছে যা পূর্ববর্তী সকল নবী প্রচার করে গেছেন। এছাড়াও মুসলমানকে শ্রেষ্ঠ জাতি হিসেবে তাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। পূর্ববর্তী জাতিগুলোর পতন থেকে শিক্ষা গ্রহণ করার এবং মুনাফিকদের ষড়যন্ত্র থেকে সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। উহুদ যুদ্ধের দুর্বলতাগুলো চিহ্নিত করে তা থেকে উত্তরণের পথ বাতলে দেওয়া হয়েছে। এছাড়াও সূরা আল ইমরানে ইমরান পরিবারের কাহিনী বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা আল্লাহর প্রতি অবিচলতা, পবিত্রতা এবং ধর্মের সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই সূরায় তিনটি অলৌকিক ঘটনার বর্ণনা রয়েছে। হজরত মারিয়ম আলাইহিসসালামের জন্ম। ইমরানের স্ত্রী নিঃসন্তান ছিলেন। তিনি মানত করেন যে আল্লাহ তাকে সন্তান দিলে তাকে বাইতুল আকসার খিদমতে উৎসর্গ করবেন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাদের এক কন্যা সন্তান হয়, যার নাম রাখা হয় মারিয়াম। হজরত জাকারিয়া আলাইহিসসালামের সন্তান লাভ। বৃদ্ধ বয়সে হজরত জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করেন এবং আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহিসসালামকে দান করেন।
হজরত ঈসা আলাইহিসাল্লামের অলৌকিক জন্ম। পিতা ছাড়াই হজরত মারিয়াম আলাইহিসাল্লামের গর্ভে হজরত ঈসা আলাইহিসাল্লামের জন্ম হয়, যা আল্লাহর অসীম ক্ষমতার এক নিদর্শন। হাদিসে সূরা আল ইমরান পাঠের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুটি সামুজ্জ্বল সূরা আল বাকারা ও আল ইমরান পাঠ করবে। কিয়ামতের দিন এ দুটি মেঘখণ্ড বা ছায়ার মতো এসে তাদের পাঠকারীকে রক্ষা করবে। এই সূরাতে ঈমান, আমল, জিহাদ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে, যা মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।